আল্লাহু আল্লাহ রহম করো, সরোয়ার ভাইকে জয়ী করো। মোমবাতি মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ রহম করো, সরোয়ার ভাইকে জয়ী করো। এমপি পদে ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। সৎ যোগ্য প্রার্থী যদি হবিগঞ্জ তিনে খুঁজতে যায়, সরোয়ার ভাইয়ের মতো প্রার্থী আর তো কোনো নাই রে নাই। সৎ যোগ্য প্রার্থী যদি হবিগঞ্জ তিনে খুঁজতে যায়, সরোয়ার ভাইয়ের মতো প্রার্থী আর তো কোনো নাই রে নাই। সরোয়ার ভাই সবার সেরা, শুনে আমার মা বোনেরা। সরোয়ার ভাই সবার সেরা, শুনে আমার ভাই বোনেরা। তাই মোমবাতি মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ রহম করো, সরোয়ার ভাইকে জয়ী করো। মোমবাতি মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। সমাজ সেবা নেই নীতিতে সরোয়ার ভাইয়ের জুড়ি নাই। হবিগঞ্জ তিনে সরোয়ার ভাইকে আমরা সবাই এমপি চাই। সমাজ সেবা নেই নীতিতে সরোয়ার ভাইয়ের জুড়ি নাই। হবিগঞ্জ সদর শাখায় শায়েস্তাগঞ্জ সরোয়ার ভাইকে এমপি চাই। সরোয়ার ভাই সবার সেরা, শুনে আমার ভাই বোনেরা। সরোয়ার ভাই সবার সেরা, শুনে আমার মা বোনেরা। তাই মোমবাতি মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো।
আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ রহম করো, সরোয়ার ভাইকে জয়ী করো। মোমবাতি মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ।